আজকে যে প্রোডাক্টটি নিয়ে আমি এসেছি সেটির নাম হচ্ছে মেলটিক্স, মেলটিক্স ট্যাবলেট, যার ভিতরে রয়েছে ফ্লুপেন্টিক্সল এবং মেলিট্রেসিন বিপি, যার সমন্বয়ে এই ট্যাবলেটটি তৈরি হয়ে থাকে। তো এই মেলটিক্স ট্যাবলেটটি সাধারণত দুশ্চিন্তা, বিষণ্ণতা, উদাসীনতা এবং মেনোপজাল ডিপ্রেশনের ক্ষেত্রে এটি কাজ করে থাকে। তো এখন এই ট্যাবলেটটি সম্পর্কে আপনাদের জানতে হলে এই রোগগুলো সম্পর্কে আপনাদের একটি পরিষ্কার ধারণা থাকতে হবে। তো সেটি আপনাদেরকে একটু আমি বলে দিচ্ছি। আপনারা অনেকেই খেয়াল করবেন, যাদের জীবনে দীর্ঘমেয়াদী অশান্তিবোধ, দুর্বিষহ জীবন, উৎসাহ উদ্দীপনা ও আনন্দের অভাব রয়েছে এবং নেতিবাচক অনুভূতি রয়েছে, এগুলি হচ্ছে বিষণ্ণতা এবং উদ্বেগের লক্ষণ। আর এই রোগের উপরেই এই মেলটিক্স ট্যাবলেটটি কাজ করে থাকে। তো আরও কিছু পয়েন্ট আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনারা খেয়াল করবেন, যারা চিন্তা করতে পারে না, মনোযোগ দিতে পারে না, খিটখিটে মেজাজ রয়েছে, সে সকল ক্ষেত্রেও এটি কাজ করে থাকে। এছাড়াও সব কিছু হারানোর ভয়, নিজেকে অপরাধী ভাবা, সবসময় মন খারাপ লাগা, কিছু করতে ইচ্ছে করে না বা কিছু করতে ভালো লাগে না, কোনো ব্যাপারে মনস্থির করতে সময় লাগা, যে কাজ সহজেই করতে পারা যায় তা করে উঠতে পারে না, খুব ক্লান্ত লাগা, খুব অস্থির লাগা, আত্মবিশ্বাসের অভাব এবং আস্থা হারানো, নিজেকে অপদার্থ বা অকর্মণ্য মনে করা, অন্যদের সঙ্গ বর্জন করা, বিরক্ত লাগা, দিনের কোনো এক সময় বেশি বিষণ্ণ থাকা, আত্মহত্যার কথা ভাবা, ঘুমের সমস্যা, বিশেষ করে শেষ রাতে ঘুম ভেঙে গিয়ে আর ঘুম না আসা, কাজকর্মের অবনতি, সবসময় মৃত্যু চিন্তা করা, আর এগুলোই হচ্ছে কিন্তু এই বিষণ্ণতা ও উদ্বেগের লক্ষণ। আর এই রোগের উপরেই মেলটিক্স ট্যাবলেটটি কাজ করে থাকে। আপনারা এই ট্যাবলেটটি খেতে পারেন ডাক্তারের পরামর্শ নিয়ে। তো ট্যাবলেটটি কিভাবে খাবেন সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন, যাদের বয়স আঠারো বছরের উপরে, তারা দৈনিক একটি ট্যাবলেট সকালে গ্রহণ করতে পারেন খাবারের পরে। তবে রোগের উপর সমন্বয় করে বা রোগের তীব্রতা অনুসারে এর পাওয়ার বাড়ানো যেতে পারে। সেক্ষেত্রে আপনারা সকালে একটি ট্যাবলেট এবং দুপুরে একটি ট্যাবলেট খাবার পরে গ্রহণ করতে পারেন। তো এই ট্যাবলেটটি সাধারণত বাজারজাত করে থাকে নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি নাভানা কোম্পানির একটি প্রোডাক্ট এবং এর প্রতি পিসের মূল্য হচ্ছে পাঁচ টাকা করে, এক পাতার মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আপনারা পঞ্চাশ টাকায় যে কোনো ফার্মেসির দোকান থেকে এটি ক্রয় করতে পারবেন। তো এটির পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে অনেক সময় মাথা ব্যথা, মাথা ঘোরা বা ঝাপসা দৃষ্টির সমস্যা হতে পারে। গর্ভাবস্থায় বা স্তনদানকালে এটি ব্যবহার করা যাবে না, এটির ব্যবহার এড়িয়ে যেতে হবে। তো আরেকটি বিষয়, সেটি হচ্ছে মেনোপজাল ডিপ্রেশন। সেটি হচ্ছে মাসিক পরবর্তী সময়ে যে সকল মহিলাদের বিরক্তি ভাব হয় বা বিষণ্ণতায় ভোগে, তারাও এই ট্যাবলেটটি খেতে পারবে। তো এই ছিল মেলটিক্স ট্যাবলেট সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান নিচে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।